মায়েরা, সোমবার দিন কোন দেবতার পুজো হয়? কালী।
হ্যাঁ।
আমি ভুল বলে ফেললাম নাকি? কালী নয়, তাহলে কি শিব নাকি মহাদেব? আচ্ছা, সোমবার দিন এখানে শিবের মূর্তি আছে কিন্তু, নাকি শিবলিঙ্গ আছে তো, তাই তো? সবাই লক্ষ্য করুন। তাই শিব আছে বলেই গাইলাম। শিবের মন্ত্র সবাইকে আপনার শিখিয়ে দেবো, কিভাবে জল ঢালবেন কি না সব শিখিয়ে দেবো। সোমবার দিন গলায় কাপড় নিয়ে ভবানী দেবী কোথায় গেলেন মা? শিবলিঙ্গে জল ঢালতে, ভক্তি ভরে সন্তান পাওয়ার জন্যে। সবাই করজোরে বসুন, একসঙ্গে শিবের গান গাইব। বাবা শিব এখানে আছে, সবাই করজোরে বসুন একসঙ্গে, তালি দিয়ে, তালি দিয়ে, একসঙ্গে তালি। হরি বল। নমঃ শিবায় ওই নমঃ শিবায় নমঃ শিবায় ওই নমঃ শিবায়, উলধ্বনি। নমঃ শিবায়
নম শিবায় ওই নম শিবায় নম শিবায় ওই নম শিবায়।
নমঃ শিবায় ওই নমঃ শিবায় নমঃ শিবায় ওই নমঃ শিবায় নমঃ শিবায়
ও জয় নম শিবায় নম শিবায় নম শিবায় নম শিবায়।
নমঃ ওং নমঃ শিবায়,
ওম নম শিবায়।
ওং নমঃ শিবায়
ওম নম শিবায়।
নমঃ শিবায় ওই নমঃ শিবায় নমঃ শিবায় ওই নমঃ শিবায়
নম শিবায় ওই নম শিবায়
নমঃ শিবায়। এই যে মায়েরা, আপনারা খুব শিব ভক্ত, কিছু মনে করবেন না। আগামী চব্বিশে ফাল্গুন শিবরাত্রি আসছে, জোরে বলুন হ্যাঁ না না? কি বার পড়েছে জোরে বলুন? বুধবার। বুধবার। এবার আপনাদের বলে যাই, বিল্বমঙ্গলের মা ভবানী দেবী বিল্বমঙ্গলের পায় নাই, তার আগে শিব পুজো করছে। আপনাদের কাছে নিবেদন রইল, আপনারা শিবরাত্রির দিন যারা শিবরাত্রি করেন, ব্রত করেন, তারা হাত তুলুন। কারা কারা ব্রত করেন?
বেশ, নামান। আচ্ছা, যারা ব্রত করেন এবছর করবেন, আগের দিনে কিন্তু আগের দিনে হবিষান্ন করতে হয়। কি বললাম? আগের দিনে হবিষ পেতে হয়। যে বিছানাতে শুয়ে থাকবেন সেই বিছানায় শুয়ে থাকতে পারবেন না, আপনাকে কম্বলের ওপরে শুতে হবে, নিরামিষ খেতে হবে। এইবার বলি, যেদিন শিবরাত্রির দিন প্রত্যেকটি মায়ের কাছে আমার বর্ণন রইল, এখানে শিবলিঙ্গ রয়েছে, শুনে নেবেন দামি কথাগুলো। আজকে যতগুলো কথা বলবো প্রত্যেকটা নতুন কথা জেনে নিন আপনারা। কি বললাম? শিবলিঙ্গ বাড়িতে শিবরাত্রির দিনে চারটা মাটির তৈরি করবেন, চারটা মাটির শিবলিঙ্গ তৈরি করবেন, চার প্রহরে পুজো করবেন। প্রথম প্রহরে ওই মাটির শিবটাকে দুধ দিয়ে স্নান করাবেন। আপনারা আগামীতে ইউটিউবের মাধ্যমে পেয়ে যাবেন এই কথাগুলো, দেখবেন যারা ক্যামেরা করছে তারা দেবে। আমার একটা ক্যামেরা এখানে আছে, ক্যামেরাটির নাম হচ্ছে মা মনসা চ্যানেল। আপনার সার্চ করবেন, দিন পাঁচেক পরে মা মনসা চ্যানেল খোঁজ করলে আপনি এগুলো পরিষ্কার সব পেয়ে যাবেন। তাকাবেন আমার দিকে। কি বললাম? চারটে শিব তৈরি করে, শিবলিঙ্গ মাটির তৈরি করে প্রথম পরে কি দিয়ে স্নান করাবেন? জোরে বলুন, আর একটু জোরে বলুন। তৃতীয় প্রহরে দই দিয়ে, দই দিয়ে দধি, তৃতীয় প্রহরে ঘি দিয়ে, আর চতুর্থ প্রহরে আপনি স্নান করাবেন কি দিয়ে? জোরে বলুন। হ্যাঁ, না, মধু দিয়ে। তাকান আমার দিকে। দুধ, দই, মধু, ঘি আর মধু, লাস্টে মধু। এইবার শুনে রাখুন যে যেখানে বসে আছেন, এই শিবলিঙ্গে যে আপনারা জল ঢালেন, অনেকের প্রশ্ন অনেক রকম হয়। তামার পাত্রে শিবলিঙ্গে দুধ, দই, ঘি, মধু দিতে নাই। যদি তামার পাত্রে কেউ দুধ, দই, ঘি বাবাকে শিবলিঙ্গে দিয়েছেন, প্রথমেই আপনি অন্যায় করে ফেললেন। কেন বলে দিই? তামার পাত্রে দিলে শাস্ত্র বলছে বিষতুল্য। তামার পাত্রে দুধ দই আপনি খেলে আপনার ক্ষেত্র বিষতুল্য। আপনি তামার পাত্রে বাবাকে জল দিতে পাবেন, কিন্তু পিতলের পাত্রে আপনি ঘি, দধি, দুগ্ধ সব দিতে পাবেন। যদি পিতলের পাত্র কারো না থাকে, সবচাইতে শাস্ত্র বলছে ভালো কোনটা জানেন? সবচাইতে ভালো হচ্ছে যদি কেউ সিলভার পাত্র দিতে পারে, মানে কি রূপোর পাত্রে। তাহলে অনেকে প্রশ্ন করবেন, বাবা রূপোর পাত্র কেনা আমার ক্ষমতা নাই, তাহলে কি করব? শাস্ত্র সর্বসাধারণের জন্যে শ্রেষ্ঠ উপায় বলে দিয়েছে, এটা করলে শিব প্রসন্ন হবে, খুশি হবে। কি? যদি কেউ মাটির ভাঁড়ে করে দুধ, ঘি, দই, জল দিতে পারে বাবার শিবলিঙ্গে, তাহলে বাবা খুব খুশি হয়ে যায়। এবার প্রশ্ন করে অনেকে, শিবলিঙ্গে বেল পাতা কটা দেবো? হাত তুলে বলুন তো, এতদিন শিবলিঙ্গ পুজো করছেন, এখানে শিবলিঙ্গ রয়েছে, জানবেন কোথায়? আসর এসে জানবেন। আমার প্রশ্ন আপনাদের কাছে একটাই, কি প্রশ্ন?
হিন্দু সনাতন ধর্মের মানুষ করে বোঝে না। কেন? আমার পাড়াতে দুর্গাপুজো হচ্ছে, বাবা ছেলেকে নিয়ে গেছে, ছেলে বলছে বাবা ময়ূরের বাহন কাত, কার্তিকের বাহন ময়ূর, আর মোটা মতো পেট মোটা গণেশ, তার কেন বাহন ইঁদুর? বাবা তখন বলছে চুপ কর, বাড়ি চল, দেখলি ভালো করলে তো প্রশ্ন করিস না। বাপও জানে না তো ছেলেকে জানাবে কি করে? আপনি আসরে আসবেন কেন? আপনি তো কিছু জানবার জন্য আসবেন। আজকে হরিবাসর আপনারা বসে আছেন কষ্ট করে কেন? কীর্তন শোনার পর প্রশ্ন করবেন না? তিন ঘন্টা যে বসে রইলাম, কি পেলাম? পেলেন কি আপনি? হিসাব করে যেতে হবে আপনাকে। তবে বলে দিই আপনাদেরকে, যে যেখানে বসে আছেন, শিবলিঙ্গে কটা বেলপাতা দেবেন? শিব পুরাণ বলেছে যদি বেলপাতা ছেঁড়া হয় তাও দেবেন, বেলপাতা যদি গুঁড়ি হয় শুকনো তাও দেবেন। বাবা অল্পতেই সন্তুষ্ট, তার জন্যে বাবার নাম আশুতোষ। গঙ্গা জল দিলে বাবা খুশি, না পেলে হ্যান্ড পাম্পের জল দেবেন, তাতেও বাবা খুশি। এইবার শুনে নিন, শাস্ত্র আরও বলেছে যদি আপনার বাড়ির পাশে বেল গাছ থাকে, প্রচুর বেলপাতা আছে, তাহলে কটা বেলপাতা দিলে বাবা খুশি? যদি বেলপাতা না, জেনে নিন আপনারা, বাবার আরেক নাম রুদ্রদেব। সংস্কৃত ভাষায় এগারো সংখ্যাটাকে রুদ্র বলা হয়। ওই জন্য শিবলিঙ্গে কেউ যদি এগারোটা বেলপাতা দিতে পারেন তাহলে বাবা খুব খুশি হয়। এইবার জানার বিষয়, শুধু দিয়ে দিলেন তা বললে হবে না, বেলপাতার একদিকটা কঠোর, একদিকটা খুব শীতল পাতলা, তাই তো? পিচ্ছিল দিক। কোন দিকটা দেবেন? আপনি পিচ্ছিল দিকটা দেবেন। কঠোর দিকটা শিবলিঙ্গে দিলে শাস্ত্র বলছে বজ্রের সমান, বজ্রাপাত হলে যে কষ্ট হয়, বাবা শিবলিঙ্গে যদি ওইরকম বেলপাতা আপনি কঠোর দিকটা দিন, বাবা খুব কষ্ট পায়। এইবার বলি, যখনই বেলপাতা দেবেন তখন বেলপাতার যে ডাঁট, ডাঁট থাকে না বেলপাতার, ওই ডাঁটগুলো কিন্তু ভেঙে বাবাকে দেবেন। একজনের প্রশ্ন ছিল, শিবলিঙ্গ সম্পর্কে অনেক কিছু বললেন, কিন্তু সব দেবতার মূর্তি পুজো হচ্ছে, শিবের কেন লিঙ্গ পুজো হয়? আজ আপনাদের জানিয়ে দিয়ে যাই, শিবলিঙ্গ কেন পুজো হয় মায়েরা? সব দেবতার তো মূর্তি পুজো হয়, শিবের মূর্তি পুজো হচ্ছে না, শিবলিঙ্গ পুজো হয় কেন? আমি কিন্তু একটু প্রসঙ্গের বাইরে যাচ্ছি না, লীলার মধ্যে থেকেই তত্ত্বগুলো দিচ্ছি। এখনো বিল্বমঙ্গলে জন্ম হয় নাই, মা গেছে জল ঢালতে দিচ্ছে, তার ফাঁকে কিন্তু তত্ত্বগুলো আপনাদের বলে নিচ্ছি। আবার সেই জায়গা থেকে আমি ঢুকবো, ওখান থেকে সরবো না। তাকান এই এইদিকে এইদিকে, আরে বাবা, ওখানে দাঁড়িয়ে ডিস্টার্ব দেবেন না, বসলে বসে যান, ডিস্টার্ব নয়। আমার দিকে তাকান। কি বললাম মায়েরা, শিবলিঙ্গ পুজো করা হয় কেন জেনে নিন। সতী যখন দেহত্যাগ করেছিল, বলুন তো বাবা শিব কাঁধে নিয়ে যাচ্ছিল না মাথাতে করে নিয়ে যাচ্ছিল? বলুন, যে ঘুমাচ্ছে সে বলুন।
এখন থেকে শুরু করেছেন। কি বললাম, কিসে নিয়ে যাচ্ছিল? কাঁধে করে নিয়ে যাচ্ছিল। ও মায়েরা, পৃথিবী সারা পৃথিবীতে একশো আটটা অংশ মায়ের শরীর থেকে পড়েছিল। তার মধ্যে ভারতবর্ষে একান্নটা জায়গাতে পড়েছিল মায়ের অংশ, এই জন্য সেগুলোকে বলা হয় একান্ন পীঠ। জেনে নিন, বাবা যখন বাবা যখন মাকে নিয়ে পাগলের মতো ছুটছে, বাবার কাপড়ের দিকে নজর নাই, বাবা দিগম্বর হয়ে গেছে। দিগম্বর মানে একবারে খোলা, বাবার কোনো কাপড় নেই শরীরে, বাবা পাগল হয়ে গেছে, সতীকে নিয়ে ছুটতে ছুটতে যাচ্ছে। সেই সময় ঋষি পত্নীরা, ঋষি পত্নী ভালো করে শুনবেন, সেই সময় ঋষি পত্নীরা বাবার ওই নগ্ন দৃশ্য দেখতে পেলেন, দেখে মুগ্ধ হয়ে দাঁড়িয়ে গেলেন সমস্ত পত্নীগণ। ঋষিগণ দূর থেকে বললেন, ভোলানাথ তোমার একই কাণ্ড, আমাদের স্ত্রীগণ, আমাদের পত্নীগণ তোমার ওই শিবলিঙ্গের দিকে তাকিয়ে আছে, তোমার মুখের দিকে তাকিয়ে আছে, গোটা শরীর দিকে তাকিয়ে আছে, মুগ্ধ হয়ে অভিশাপ দিলাম আমরা ঋষিগণ, তোমার ওই লিঙ্গ মাটিতে খসে পড়ুক। জেনে নেবেন যারা জ্ঞানবান বুদ্ধিমান এখানে আছেন, প্রত্যেকটি তত্ত্বের মানে জেনে নেবেন। আজকে ভেঙে ফুটে বলে দেবো আপনাদের, লাইভ হচ্ছে, আপনারা ঘরে বসে শুনছেন, আগামীতে শুনতে পাবেন তত্ত্ব কথা। শুনে নিন কি বললাম, জেনে নিন কি। যখনই লিঙ্গটা খসে পড়ল, ঋষি মুনিরা চিন্তায় পড়ল লিঙ্গটাকে কি করা যায়। বলল আজ থেকে শিবের মূর্তি পুজো হবে না, আজ থেকে শিবলিঙ্গ পুজো হবে। এই লিঙ্গটাকে স্থাপন কোথায় করা যায়, জায়গা কোথায়? মায়ের একান্ন পীঠের মধ্যে, শরীরের একান্নটা অংশের মধ্যে যোনি অংশটা পড়েছিল আসামে। আসাম, আসাম নাম শুনেছেন তো? আমি প্রচুর যাই। গত বছর পঁয়তাল্লিশ দিন আসামের পঁয়তাল্লিশটা আসরে ছিলাম আমি। এবছর সময় দিতে পারি নাই, প্রায় পনেরোটা জায়গায় আমি ছিলাম। তা আপনাদের কাছে নিবেদন রইল যে যেখানে বসে আছেন, আসাম যদি যান তাহলে দেখতে পাবেন আপনারা সেখানে কামাখ্যা মায়ের মন্দির আছে, সেখানে মায়ের যোনিটা পড়েছিল, তার উপরে বাবার শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হলো। এই যে আপনারা শিবলিঙ্গ এখানে দেখতে পাচ্ছেন, যেটা শিবলিঙ্গ, তারপর যেটা জল দিয়ে যে জলটা অভিষেকের জলটা চলে যাচ্ছে, ওটা দুর্গার যোনি। এখানে প্রশ্ন করবেন যে যদি একা শিবলিঙ্গ পূজা করা হয়, শিবকে পূজা করা হয়, আর যদি যোনি পুজো করা হয় তাহলে দুর্গাকেও পুজো করা হয়। তবে মায়েরা, আপনারা যখন বেলপাতা তুলবেন, এই বেলপাতা কিন্তু সোমবার দিন তুলতে নাই, আগের দিন তুলে জলে ভিজিয়ে রাখতে হয়। দেবতার মন্দির পরিক্রমা করতে হয় চারবার, হ্যাঁ ভগবানের মন্দির পরিক্রমা করতে হয় চারবার, দেবতার মন্দির পরিক্রমা করতে হয় তিনবার, কিন্তু বাবা শিবের মন্দির পরিক্রমা করতে হয় অর্ধেকবার, হাফবার। ওই যে শিবলিঙ্গটা ওখানে আছে, তাকিয়ে দেখবেন, আমার দিকে তাকান, এটা যে শিবলিঙ্গ হয়, এইখান থেকে এতটা গেলেন, এখান থেকে এতটা গেলেন, পার হয়ে গেলেন না। অভিষেকের জলটা যেদিকে বেরোচ্ছে না, পার হয়ে গেলেন না। যদি পার হয়ে যান তাহলে কিন্তু আপনার পূর্ণতা হলো না। আহ কি হলো? হাফ বার, অর্ধেক।
অর্ধেকবার আপনার পরিক্রমা করবেন। সবাই মাথায় কাপড়টা দিন। মা ভবানী দেবী আজকে গাইছে নমঃ শিবায় ওই নমঃ শিবায় নমঃ শিবায় ওই নমঃ শিবায় শিবায়।
নম শিবায় ওই নম শিবায় নম শিবায় নম শিবায়।
হ্যাঁ, নমঃ শিবায় ওই নমঃ শিবায় নমঃ শিবায় ওই নমঃ শিবায়। বাবা এখানে আছে, উলুধ্বনি দিন, বাবা এখানে আছে।
উজানি নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়।
ডাম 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 ডমরু বাজাই নমঃ শিবায় ওই নমঃ শিবায়।
আজ ডম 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 ডমর বাজায় নম শিবায় নম শিবায়।
এ যে ডাম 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 ডমরু বাজাই নমঃ শিবায় ওই নমঃ শিবায়
উজা যে ডম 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 বাজায় নমঃ শিবায় নমঃ শিবায়।
নমঃ নমঃ শিবায় ওই নমঃ শিবায় নমঃ শিবায় ওই নমঃ শিবায় নমঃ শিবায়। ওং নমঃ শিবায়
ওম নম শিবায়।
ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায়। উলধ্বনি, মন্ত্র পাঠ হচ্ছে উলধ্বনি,
ব্রহ্মা
প্রেম সে
হেতায়
বাবা উলধ্বনি মায়েরা সে ভক্তি বলে বা না। দরখাস্তের বয়ান যদি ভালো হয় পারমিশন তাড়াতাড়ি হয়। তাকাবেন আমার দিকে। চোখের জলটাকে কালি করে হৃদয়টাকে পাতা করে ভক্তি দিয়ে কেউ যদি ভগবানের কাছে দরখাস্ত দিতে পারে বাবা, তার কিন্তু পারমিশন তাড়াতাড়ি হয়। ভবানী দেবী যখন ভক্তি ভরে গলায় কাপড়টা দিয়ে এদিকে তাকাবেন, এরকম করে শিবলিঙ্গের কাছে বসে আছে, একটি বেলপাতা ভবানী দেবীর আঁচলে পড়ল। সেই দিন থেকে গর্ভে লোকে বিল্বমঙ্গল ঠাকুর জন্ম নিলেন। বিল্বমঙ্গল ঠাকুর কোথায়? গ্রামটার নাম কি বলেছি মা? কৃষ্ণবেন্না গ্রাম। নদীটার নাম আমি কিন্তু কি বলেছি? কৃষ্ণবেন্না নদী। পদকর্তা বলল বিল্বমঙ্গলের জন্ম কোথায় হলো?
কৃষ্ণ বিনা
কৃষ্ণবেন্না নদীর তীরে।
তীরে
তাকান, কৃষ্ণ বেন্না গ্রাম তথায় আসি জন্ম নিল বিল্ল ঠাকুর নাম।
গ্রাম নিল
উলধ্বনি।
আমার কৃষ্ণ বেনা নদীর তীরে কৃষ্ণ বেনা গ্রাম কোথায় আসি জন্ম নিল বিল্ল ঠাকুর নাম।
কোথায়
ও যার কৃষ্ণ বিনা নদীর তীরে কৃষ্ণ বিনা গ্রাম তথায়াতে জন্ম নিল বিল্ল ঠাকুরি না।
কৃষ্ণ বেন্না নদীর, কৃষ্ণ বেন্না নদীর তীরে কৃষ্ণ বেন্না গ্রাম, তথায় আসি জন্ম নিল বিল্ল ঠাকুর নাম। উলধ্বনি।
জন্ম নিল রে নিল রে বিল্ল ঠাকুর
আহারে
জন্ম
আহা,
নিল নিল রে
কৃষ্ণ বেন্না নদীর তীরে কৃষ্ণ বেন্না গ্রাম, তথায় আসি জন্ম নিল বিল্ল ঠাকুর নাম।
কৃষ্ণ বেনা কৃষ্ণ বেনা গ্রাম কোথায় আসি জন্ম নিল বিল্ল ঠাকুর।
উজারে তথায়াতে জন্ম নিল বিল্ল ঠাকুরি না।
আমার তথায় আসি নিতাই গৌর হরি হরি বল। তথায় আসি জন্ম বিল্ল ঠাকুর। আস্তে, ছেলের নাম কি রাখলো মা? বিল্লমঙ্গল। জোরে বলুন কি নাম রাখা হলো? সবাই মিলে জোরে বলবেন কি নাম রাখা হলো? বেলপাতা বাবার মাথায় দিয়ে পেয়েছিল, নাম রাখলো বিল্বমঙ্গল। একটু কথা বলি আপনাদের।